মসজিদে।
তোমার একা একা এখন মসজিদে তুমি যেতে পারবা বলো এই রাস্তা দিয়ে?
হ্যাঁ পারবো, কিছু হবে না।
আচ্ছা আম্মু দিয়ে আসবো, আবার আম্মু নিয়ে আসবো।
আমি এক সাইড দিতে যাবো।
আর তোমার বাবা আমাকে কি করবে?
আরে কিছু হবে না,
রাস্তার মাঝখানে আমাকে বেঁধে রাখবে, বেঁধে বলবে এবার গাড়ি যত আছে সব যান, ঠিক আছে? একদম গাড়ি আমার পিছা দিয়ে যাবে।
একদিন নিয়ে যাবো, এরপর থেকে তুমি নিয়ে যাবো।
মানে একদিন তুমি একা যেতে চাচ্ছ?
হ্যাঁ, আমার অনেক ইচ্ছা হচ্ছে।
কেন? আচ্ছা ঠিক আছে, সেই দিনটা আসুক তারপরে তুমি যেও। মানে সেই দিনটা যখন আসবে তখন আমি তোমাকে বলবো আয়ান তুমি একা যাও।
তা আজকেই তো
আজকে পসিবল না বাবা। কান্না করে দিবা? হুম। আচ্ছা আমি দিয়ে আসলে তোমার সমস্যা কি?
আমি একদিনে যাবো, আজকেই তো যাবো। এরপর থেকে আমি তুমি দিয়ে আসবা, নিয়ে আসবা। আজকেই তো একটু দিতে যাও,
মানে আজকে যেয়ে কি করবা?
নামাজ পড়বো।
নামাজ পড়বা?
হুম
তুমি একা একা মসজিদে যে?
হুম পাই
মসজিদটা যদি আমার বাসার সাথে হতো তাহলে বলতাম, কিন্তু মসজিদ তো পুরো একটা রাস্তা পার হয়ে তারপর যেতে হয়, এটা পসিবল না।
রাস্তা পার হচ্ছে।
আজকে বাবা বাসায় আছে, আজকে বাহানা করো না বাবা। তুমি আর একটু বড় হও তখন আর তোমাকে বলবো না যায় না আমি দিয়ে আসবো আমি নিয়ে আসবো।
আজকে
আচ্ছা একা যাওয়ার মধ্যে কি মজা আছে আমি বুঝি না।
তুমি মনে বুঝবা,
না বুঝবো না, তুমি বলো, না বললে কিভাবে বুঝবো?
এটা তো আলাদা, এটা মনে তুমি তো আর এটা বুঝবো না।
আলাদা আবার কি মজা? কেমন, ঝাল না টক?
হ্যাঁ তুমি তো আর বুঝবো না।
হুম।
কে একটু গেলে আজকে কি না হবে তোমার?
তা আমি দিয়ে আসলে কি হবে?
কেন আজকেই তো, আজকে আমার কথা শুনবো। এটা একটু দামি জিনিস না, এই জন্য আজকে
দেখছো কাশি হচ্ছে তোমার। আল্লাহ বলতেছে যে আম্মুর কথা শুনতে হবে।
বলছে।
ছোটবেলা তুমি আম্মুর অনেক কথা শুনতে জানো। দেখি আবার ঘোরাও তো, কেমনে ঘোরাও? এটা শিখছে কোথা থেকে? আমার মতো আমারও গলার সমস্যা হয়ে গেছে। আয়ান তুমি এই যে মুখ ভাঙানো শিখছো কোথা থেকে?
কিভাবে?
এমন এটা শিখছো কোথা থেকে?
মাইয়াদের কাছ থেকে।
মাইয়াদের কাছ থেকে? আরে আল্লাহ কি হাসি দিছে রে আল্লাহ। আজকে তোমার ব্রাশ করা হয়নি আয়ান।
আয়ান একটু কান্নার অভিনয় করো তো, একটু হাসির অভিনয় করো তো, একটু রাগের রাগ করো তো। তোমাকে রাগলে সুন্দর লাগে, একদম হিরো হিরো লাগে, কালা হিরো লাগে।
সেদিন তো আমার সেই রাগ হয়েছিল।
কোন দিন?
কালকে দড়ি থাকলে ওদের ওই যে বাইরে রাখতাম।
ওরে আল্লাহ, কাদের?
কয়টা ছেলে আমার আমার সাইকেল থেকে ফালাইছে, আমার আমার সাইকেল থেকে ফালায় আবার ওদের চালাইতে গেছিল। এবার আমি ওদের নামাইছি, এরপরে আমার সাইকেল রাখতেছে।
তাই?
হ্যাঁ, বাজে পোলাপান,
বাজে পোলাপান, আসলে দুষ্টু। তোমার একা একা যাওয়া যাবে না সাইকেল চালাতে, তাই না আব্বা?
পিচ্ছি।
পিচ্চি পোলা,
হ্যাঁ,
তোমার চেয়ে পিচ্চি পোলা এসে তোমাকে সাইকেল থেকে ফালাই দিছে আর তুমি পড়ে গিয়েছো, তাহলে বুঝছো? হুম।
আজকে যাও, আজকে।
একা একা কিভাবে যাবে? এই রাস্তা এমনি অনেক বাজে রাস্তা। আমাদের এই রাস্তাটা, শিমুলতলার এই রাস্তাটা তোমার অনেক চিপা না, এখান থেকে গাড়ি ঘোড়া বেশি আসে যায়। আমি তোমার এনে আমিই যাইতে গেলে ভয় পাই, আর তুমি একা কিভাবে যেতে চাও?
আরে পারবো, প্লিজ, আজকেই তো। আমি আজকে বন্ধ করবো। দেখলে বলবো আয়ান তো ওই যে পাগল, এত কে পড়ে? হ্যাঁ, আমি অনেকক্ষণ পড়বো, এত পড়বো।
আর তুমি মসজিদে যে এত দুষ্টামি করো,
করবো না, করবো না, আমি আর জীবনও করি না।
তো দাদা যে এসে বলে তুমি নামাজ না পড়ে এই দুষ্টামি করো, এই করো সেই করো।
দাদা না, দাদা তো
আচ্ছা ঠিক আছে, বুঝছি, বড়দের সম্পর্কে পচা কথা বলতে হয় না। তুমি বলতে গেছিলা দাদা মিথ্যা কথা বলে না?
বাবার কাছে জিজ্ঞেস করো আমি মসজিদে দুষ্টামি করি নাকি।
না, আমার ছেলে যে অনেক ভদ্র এটা আমি জানি, দুষ্টামি করে না। আচ্ছা তোমার চোখ দুটো অনেক সুন্দর জানো? তোমার চোখের মণিগুলো আছে না, তোমার চোখের মণিগুলো এত বড় যে আমার চোখই এত বড় না, তাহলে বুঝছো?
মাহিরও বলছে
তাই কি বলছে?
আমার চোখ সুন্দর,
মাহির তোমার কেমন ফ্রেন্ড?
ভালো আবার খারাপ।
ভালো খারাপ দুইটাই, তাই তো? সব মানুষের মাঝেই ভালো খারাপ দুইটা দিকই থাকে।
আম্মু প্লিজ, আজকে আজকে একবারই যাবো।
তোমার মাঝেও যে খারাপ দিক আছে জানো তুমি? আচ্ছা আমি দাদার সাথে পাঠাবো না তোমাকে।
না
কেন? হ্যাঁ
কেন? আজকে আমি অনেক মন দিয়ে পড়বো, তাই তো বলছি তোমার।
মন দিয়ে কি পড়বা?
আমি নামাজ পড়বো, তোমার সব পড়বো, 100 ঘন্টা পড়বো।
নামাজ?
আজকে আমি জীবন চলে গেলাম পড়বো, গরমে বাস না বাসেও পড়বো, টয়লেট আজকে তাও আমি সব মন দিয়ে পড়বো, 100 ঘন্টা পড়বো। আজকে ঘুমাবোই না, পড়বো শুধু।
তুমি এগুলো বলতে বলতে তো আমার মুখস্থ কথা হয়ে গেছে।
প্লিজ
তোমার তো আমি বলি নাই তোমার জীবন দিয়ে তোমার পড়তে হবে, আমি বলছি একবারও? তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই পড়ো।
প্লিজ
একা একা গেলে একটা দুর্ঘটনা ঘটবে মা। ইনকেস ধরো তুমি যাইতে যাইতে একটা কিছু হইলো, তখন তুমি এই কথাগুলা আম্মুকে কিভাবে শোনাবা, কিভাবে পালন করবা, কিভাবে পড়বা বলো?
ঘটবে না। আমি যদি মরেও যাই একটা হলেও তোমার পড়ে শোনাবো।
ওরে আল্লাহ রে, তোমার মরাও লাগবে না, তোমার ইয়া করা লাগবে না।
আমি পিছনে তাকাবো, ওদিকে তাকাবো, এদিকে তাকাবো, সামনের দিকে তাকাবো, সব দিকে তাকাই যাবো।
আর এসব কথা বলতে হয় না, মরার কথা বলো কেন?
তাও প্লিজ আজকেই যেতে দাও।
বাসায় পড়ো। তা আমি দিয়ে আসলে তোমার সমস্যা কি?
তা আমি থাকলে তোমার কি সমস্যা?
কোথায় থাকলে?
একা একা গেলে।
একা একা যাওয়া সম্ভব না, তুমি পারবা না।
আরে একদিন যাও, আমি পারবো।
আচ্ছা কালকে একা একা যাও।
কালকে,
হুম।
আজকে দুপুরবেলা নামাজ পড়তে গেলে যাবো, কালকে না।
না আজকে তো বাবা এখানে আছে, তোমার যে একা ছাড়বো, বাবা যদি জানতে পারে আমাকে তো একদম মারবে ধরে। হুম।
জানলে
ইনকেস তুমি বাবার সামনে পড়ে গেলা, তোমার আশেপাশে তোমার মা নাই, তখন বাবা এসে কি করবে?
করবো কিভাবে?
তোমাকে তো ওখানে দিবে দিবে, বাসায় এসে আমাকে একদম মহেশপুর পাঠিয়ে দিবে, তখন কি করবা তুমি? কি করবা বলো তখন? কই থাকবা?
মানে কথা নেই।
হ্যাঁ, কথা নেই আমার সাথে? দেখি তো মুখটা একটু। আয়ান আজকে সকালে উঠে অনেক কাজ করছে, এই যে বেড টেড সব আয়ান গুছাইছে, এই যে এগুলো সব আয়ান গুছিয়েছে, বেড মুছেছে, তারপরে একা একা নাস্তা করেছে, তাই না আব্বু? হ্যাঁ আব্বু, ইস রাগ করেছে। আয়ান শোনা, আয়ান আব্বু, দেখি তো আয়ান কতটুকু লম্বা হইছ। দেখি উপরে হইছো। হ্যাঁ সবাই বলে আমার আয়ান নাকি বড় হচ্ছে না, বড় হচ্ছে না। এত বড় দিয়ে কি করবো, তাই না আয়ান? সবাই বড় হয়ে যাবে, বুড়া হয়ে যাবে তাড়াতাড়ি, তাই না আব্বু? হ্যাঁ তাকাও শোনো, আমি একটা জিনিস ভেবেছি, শুনবা কি আব্বু? সবাই তাড়াতাড়ি বড় হয়ে বুড়ো হয়ে যাবে, আর তুমি বুড়ো হবা না, বুঝছো? তুমি লেট করে বুড়ো হবা। কেমন হবে? কেমন হবে? তোমাকে এখনো বাচ্চা লাগে? তুমি অবশ্য বাচ্চাই, বাচ্চাই। তুমি যদি এখন আমার কথা না শোনো, আমি কিন্তু কুতকুতি দিব তোমাকে। হ্যাঁ আচ্ছা, এতক্ষণ কি হচ্ছিল? দাঁড়াও, আমি তোমাকে একটা ইয়ে ধরবো। হ্যাঁ, এটা কি বলো?
কি? মাথা কুকড়ানো।
কুকড়ানো?
মাথা উল্টে পাল্টা করা।